আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি doctor Edward Pallab Rozario, family medicine specialist, diabetologist এবং স্কিন বিডি বিষয়টা দেখি। আজকে আমাদের বিষয় হলো উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন। তাহলে আপনারা জানেন যে আমরা যারা জীবিত আছি সকলেই আমরা রক্তচাপ অনুভব করি। আর সেক্ষেত্রে সারা পৃথিবীতে একটা বড় সমস্যা হচ্ছে উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন। আর সেক্ষেত্রে আমরা অনেক সময় দেখি যে আমাদের কখনো কখনো তীব্র মাথা ব্যথা করে, আমাদের বুকের মধ্যে ব্যথা করে, ঘাম হয়, অথবা আমাদের দেখা যায় হৃদস্পন্দনটা খুব বেড়ে যায়, অথবা দেখা যায় যে আমরা আপনার হলো যে ঘাড় থেকে শুরু করে আমাদের বাম দিকে ব্যথা হতে পারে, বা বুকের মধ্যে আমাদের আপনার খুব বেশি রকম চেপে ধরছে এরকম কোনো ব্যথা হতে পারে। তাহলে এই ধরনের যদি কোনো লক্ষণ আমাদের মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে আমরা হয়তো বা হাইপারটেনশনের মধ্যে আছি। আর বেশিরভাগ ক্ষেত্রে হাইপারটেনশনে কোনো রকমের লক্ষণ বোঝা যায় না। অনেক ক্ষেত্রেই আমরা যদি ব্লাড প্রেশার মাপতে যাই আর তখন দেখি যে আমাদের রক্তচাপ যেটা স্বাভাবিকভাবে থাকা উচিত একশো বিশ বাই আশি, তার এখানে দেখা যায় একশো বিশ বাই নব্বই হতে পারে, একশো ত্রিশ বাই নব্বই হতে পারে, একশো ত্রিশ বাই একশো হতে পারে। তাহলে এই স্বাভাবিক রক্তচাপের উপরে যে প্রেশারগুলো আছে সেটাকে আমরা উচ্চ রক্তচাপ বলে থাকি। তাহলে এই ধরনের যদি কোনো রকম ঘটনা ঘটে তাহলে অবশ্যই আমাদের উচিত যেন আমরা নিয়মিতভাবে আমাদের ব্লাড প্রেশার চেক করি, উচ্চ রক্তচাপ আছে অথবা স্বাভাবিক আছে অথবা আমাদের লো ব্লাড প্রেশার আছে কিনা সেটা যেন আমরা চেক করি। আর চেক করা ছাড়া আমরা বুঝতে পারবো না যে আমাদের কি অবস্থার মধ্যে আমরা আছি। আর সেই ক্ষেত্রে আমাদের যে লক্ষণগুলো যেগুলো আছে সেগুলোর মধ্যে আমাদের হচ্ছে যে খুব তীব্র মাথা ব্যথা হতে পারে, আমাদের আপনার হলো যে শ্বাসকষ্ট হতে পারে, আমাদের ভমিটিং অথবা নাউসিয়া হতে পারে, অর্থাৎ বমি বমি ভাব হতে পারে। হুম আমাদের অনেক সময় দেখা যায় পেটের মধ্যে অসুবিধা হতে পারে, অথবা দেখা যায় আমাদের নাক দিয়েও কখনো কখনো ব্লিডিং হতে পারে, এবং কখনো কখনো আমাদের যে হার্ট বিট আছে, আমরা যেখানে যে হার্ট বিট যখন আমরা দেখি বা রিদম যখন দেখি, এটা আমরা অনেক সময় দেখি যেটা অস্বাভাবিক অবস্থায় আছে, অনেক সময় আমাদের তীব্র ঘাম হতে পারে। আর এই বিষয়গুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে যেন এই ধরনের যদি কোনো লক্ষণ থাকে যেন আমরা এই হাই ব্লাড প্রেশারের জন্য যেন আমরা অবশ্যই আমাদের নিকটস্থ ডাক্তার বা আমাদের ফ্যামিলি মেডিসিন স্পেশালিস্টের কাছে অথবা আমাদের এমবিবিএস ডাক্তারের কাছে যেন আমরা যেতে পারি, এই জায়গাগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের প্রথম যে বিষয়টা হচ্ছে যে চিকিৎসা। আর চিকিৎসার জন্য আমাদের প্রথমে হচ্ছে যে কয়েকটা বিষয় আছে যেগুলো আমাদের হলো লাইফস্টাইল আমাদের একটু ঠিক করতে হবে, লাইফস্টাইল মডিফিকেশন আমরা বলি। আর সেক্ষেত্রে যদি আমরা লম্বা সময় থেকে বসে বসে কাজ করি তাহলে সেই জায়গায় আমাদের পরিবর্তন দরকার, যেন আমরা একটু কায়িক পরিশ্রম করি। প্রতি এক ঘন্টার মধ্যে আমাদের অবশ্যই উচিত যেন আমরা দশ মিনিট বা পনেরো মিনিট যেন আমরা একটু নড়াচড়া করি, হাঁটাচলা করি, একে অপরের সাথে আমরা যেন অভিনন্দন বা অভিবাদন করি, যদি আমরা অফিসে থাকি আমরা একে অপরকে টেক কেয়ার করতে পারি। তাহলে বড় একটা কারণ হচ্ছে যে আমাদের আপনার যদি পরিবারের মধ্যে আমাদের হাইপারটেনশন থাকে তাহলে আমাদেরও উচ্চ রক্তচাপের ঝুঁকি আছে। তাহলে সেক্ষেত্রে আমাদের কিছু করণীয় না, তাহলে সেটা আমাদের একটা কনজেনিটাল কজ বা একটা জেনিটাল কজ, তাহলে সেটা আমাদের আপনার হলো বংশগতভাবে আমরা পেয়ে থাকি। যদি আমাদের বয়স বেশি হয় তাহলে সেক্ষেত্রেও আমাদের উচ্চ রক্তচাপের একটা ঝুঁকি থাকে। আবার আমাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যদি আমরা লম্বা সময় থেকে আমরা বসে থাকি এবং আমরা যদি মেদ বেশি হয় অর্থাৎ মোটা হয়ে যায়, ওয়েট যদি আমরা গেইন করি তাহলে আমাদের ঝুঁকি থাকে। বয়স একটা বড় ফ্যাক্টর হয়। যদি আমাদের বয়স ত্রিশের অধিক, চল্লিশের অধিক, যত উপর দিকে যাবে তত দেখা যায় আমাদের এই ঝুঁকিগুলো থাকে। তাহলে এই ক্ষেত্রেও আমাদের বিশেষ কিছু করণীয় নাই। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় অনেক বেশি রকমের খাবারের মধ্যে লবণ খাই, তাহলে লবণ একটা বড় রকমের ঝুঁকি আমাদের এটা তৈরি করে। তাহলে সেই ক্ষেত্রে আমরা অবশ্যই তরকারিতে যে লবণ আছে তার বাইরে আমরা কোনো লবণ খাবো না, তাহলে আমরা টেবিলে কোনো রকমের সল্ট আমরা রাখবো না। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে সচেতন হতে হবে যে লবণ আমাদের অনেক বড় রকমের ক্ষতি করে ফেলে। তাহলে সেক্ষেত্রে যারা আমরা উচ্চ রক্তচাপে আছি আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আমরা তরকারির লবণ বাদ দিয়ে অন্য কোনো লবণ আমরা না খাই। আমাদের একটা প্রচলিত ধারণা আছে লবণকে যদি আমরা ভেজে খাই বা টেলে খাই তাহলে সেক্ষেত্রে হয়তো আমাদের এটা কোনো ক্ষতি করবে না, কিন্তু লবণের উপাদান একই থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা আমাদের পরিহার করাটা অবশ্যই দরকার। আর আমাদের জন্য বড় ইম্পর্টেন্ট বিষয় হলো যেন আমরা যখনই আমাদের হাই প্রেশার হবে, এই ধরনের কোনো লক্ষণ থাকবে, আমরা যেন ডাক্তারের কাছে যেন যাই, সেই জায়গাটা আমাদের খেয়াল রাখতে হবে। অনেকে আমরা ধূমপান করি অথবা আমরা অ্যালকোহল নেই বা মদ পান করি, তাহলে যদি আমাদের উচ্চ রক্তচাপ থাকে অবশ্যই আমাদের ধূমপান পরিহার করতে হবে, মদ্যপান পরিহার করতে হবে। আমাদের যে সমস্ত রকমের দুশ্চিন্তা থাকে, দুশ্চিন্তা থেকে যেন আমরা একটু রিল্যাক্স করতে পারি, সেই জায়গায় আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আশা করি যে আমরা সবাই এই বিষয়গুলোকে খেয়াল রাখবো। যদি আমাদের দরকার হয় অবশ্যই আমরা আমাদের ডাক্তারের কাছে যাব এবং ডাক্তারের মাধ্যমে আমরা উচ্চ রক্তচাপ শনাক্ত করব। সেটাতে অবশ্যই আমাদের পরপর দুই দিন আমাদের প্রেশারটা মাপতে হবে, দেখতে হবে যে আমাদের প্রেশারটা কি পরপর দুই দিনই আমাদের উচ্চ বেশি আছে কিনা, এবং তখন আমাদের ডাক্তার মশাই তিনি আমাদেরকে বলবেন যে আমাদের হাই প্রেশার আছে অথবা নাই। আমরা নিজেরা কোনোভাবেই শনাক্ত করবো না যে আমাদের মধ্যে হাই প্রেশার আছে। তাহলে আশা করি যে আমরা সবাই এক্ষেত্রে সচেতন হব, আমরা নিজেকে বাঁচাবো, পরিবারকে বাঁচাবো, দেশকে বাঁচাবো। আমরা সবাই উচ্চ রক্তচাপ মুক্ত বাংলাদেশ চাই। Thank you.